সরকারের কাজকর্ম করতে রেভিনিউর প্রয়োজন হয় এবং ট্যাক্স রেভিনিউটা সবচেয়ে বড়। আমি জানি আপনাদের বিশাল একটা টার্গেট দেওয়া হয় nbr, এটা আদায় করতে হয়, টার্গেটটা একটু বেশি করে দেওয়া হয়। আমি থাকতো রিসোর্স কমিটিতে ফাইন্যান্স মিনিস্টার সাহেবের মধ্যে দিয়ে দিলাম তোমাকে 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ বলে ওরে পারবো না, তখন বলে চুপ করো, তখন খায়রুজ্জামান সাহেব ছিলেন, হ্যাঁ পারবো না, মানে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো, কারণ তারা তো মেজর সোর্স।
1.5 লক্ষ কোটি টাকা।
এখন আমাদের কিন্তু আরও প্রয়োজন আছে, প্রথমত রাজস্ব আদায়, সেটা সবচেয়ে বড় সে হলো উন্নয়ন কর্মকাণ্ডে প্রশাসনের সবাই অংশগ্রহণ করবেন। খালি মুখের কথা যদি অংশগ্রহণ না, আপনারা তো কন্ট্রিবিউট করবেন, এটাই সবচেয়ে বড় জিনিস। এবং ট্যাক্স যদি আপনারা না দেন, যদি সেবা চান, এটা কিন্তু খুব একটা দুরূহ ব্যাপার। আমরা সাধারণত ট্যাক্সকে বলি নো কুইড প্রো কিউ, তাই না? কুইড প্রো কিউ মানে আপনি সিঙ্গারা কিনতে গেলে টাকা দিন, সিঙ্গারা দেবে। আপনি ট্যাক্সে যদি ওনাকে এসে বলেন আমি ট্যাক্স দিলাম, আমাকে সুবিধা দেন। আমার মনে আছে আমার এক বন্ধু সচিব বারিধারাতে থাকতেন, আমাকে সালাউদ্দিন সাহেব ট্যাক্স দেই আমার বাড়ির বারিধারার কাছে রাস্তাগুলো লাইটগুলো জ্বলে না। তখন আমি বললাম যে আপনার জন্য তো ট্যাক্সটা তোলা হয় না, it's not quid pro quo. এইটা ট্যাক্স খরচ করবে, রামপুরে লাইট নাই, সিওয়ারেজ নাই, ওর জন্য আপনি কী করে এক্সপেক্ট করেন? আপনি দেবেন আপনার এবিলিটি টু পে ওর আছে এবং এটা অংশগ্রহণ করবে। অনেকের ধারণা আমি দিচ্ছি টাকাটা সার্ভিস, তবে অনস্বীকার্য সবাইকে সার্ভিস পেতে হবে, ধনীরা সার্ভিস পাবে, মানে ইনডিরেক্টলি ডিরেক্টলি অলসো, কারণ তাই না? অতএব সবাইকে কিন্তু আমি অনেকটা বলে সর্বজনীন এতে ট্যাক্স দিতে হবে। তবে ট্যাক্স মানে কি সবাই যারা ট্যাক্সেবল ক্যাপাসিটি নাই বা থ্রেশহোল্ডের নিচে জোর করে দেখে ট্যাক্স আদায় করবেন সেটা না, এটা এক নাম্বার। দ্বিতীয়টা হলো ট্যাক্স যেটা সরকার কালেক্ট করে, এখন অনলাইন বেশি করে এমফেসিস দিচ্ছি, অনলাইনে চেহারা যখন না দেখে অফিসারের তখন হচ্ছে স্বাচ্ছন্দ্য অনুভব করে, আমি দিচ্ছি। আর চেহারা দেখা মানে কি জানেন তো অনেক রকম। আমি তো 5 বছর কানাডাতে স্কলারশিপ পেলাম, আমি একদিনও শুনি নাই কোনো ট্যাক্স অফিসের চেহারা দেখিনি, কোথায় ট্যাক্স অফিস তাও জানি না। ট্যাক্স ফাইল করতাম, মাঝে মাঝে ফেরত আসতো টাকা, যে তুমি তো $500 বেশি দিয়েছো। আমরা একটু আশ্চর্য, কী ব্যাপার চিনলাম না জানলাম না, ফর্ম ফিল করে টাকা ফেরত আসছে। মানে এত ট্রান্সপারেন্ট, এত মানে স্বচ্ছতা। আমেরিকাতে তো আরও বেশি, তাই না? ওইখানে আপনি চিনবেন না ট্যাক্স অফিস কোথায়, হয়তো আটলান্টার একটা জায়গা আছে ট্যাক্স, তাই না, অফিস, আরেকটা জায়গা আছে ওদের প্রসেসিং, ওই সবই ওয়াশিংটন ডিসি আর নিউ ইয়র্কে, কিন্তু সব অফিস না। আমরা জানি আমেরিকায় গেলে খুব ডিসেন্ট্রালাইজ, কিন্তু ভেরি অটোমেটেড। আর ওখানে ট্যাক্স ফাঁকি দেওয়া আইআরএসের, মানে বিশেষ করে ইনকাম ট্যাক্স ভেরি ডিফিকাল্ট ওখানে এসে করা, দের ভেরি রিগোরাস। মানে ট্যাক্স ফাঁকি দেওয়া মানে কি, ট্যাক্সটা দেবেন লিকেজ যেন না হয়, আপনি যেটা দেবেন টাকাটার জন্য সরকারের কোষাগারে পৌঁছায়, মাঝখানে কিন্তু কোনো আর লিকেজ হয় না, মিডল ম্যান বা কোনো থ্রোতে যেন অন্যখানে চলে না যায়। কারণ আগে তখন যে আমি দিলাম এক্স অ্যামাউন্ট, সরকারের সাথে না গেলে তো অবভিয়াস রেভিনিউ লস হবে। আর তাছাড়া it gives a মানে bad sign of level playing field না। তখন আমার সামর্থ্য আছে, বহু টাকা আর্ন করি, তারপরে আমি কম দিলাম, আরেকজন ঠিক সৎভাবে দিচ্ছে, তো ঠিক না, তার মনও খারাপ হয়ে যায়। আমি জানি আমার বন্ধু বান্ধব বলে যে ট্যাক্স ট্যাক্স দিচ্ছি না, কিন্তু বিরাট একটা ফ্ল্যাট কিনে ফেলছে গুলশানে, বলে আর ট্যাক্স ট্যাক্স দিই না, ম্যানেজ করেছি আর কি। যাই হোক, এইগুলো আমরা এখন থেকে আমরা সবাই পরিহার করব। এই জন্য অনলাইনটা করা যে আপনারা দেবেন। আর একটা হলো যে আমাদের ট্যাক্সেবল ক্যাপাসিটি বহু লোকের কিন্তু আছে, তো সবাই ট্যাক্স নেটের আওতায় আসে না, টিন অনেকের আছে ফিল আপ করে না, আর অনেকে ট্যাক্সেবল ক্যাপাসিটি অনেক চলে যায়। আমি বিশদ বলবো না কারা চলে যায়, ট্যাক্স নেট এখনও আসে নাই, সেইগুলো আপনারা যদি আনেন তো বেটার হবে। কারণ বহু লোক দরিদ্র, বহু লোকের স্বাস্থ্য শিক্ষা খাতে আমাদের প্রয়োজন হয় ব্যয় করা। আমরা তো করে বড় করে মানে আপনার সঞ্চয়পত্র নিয়ে আর বাইরের থেকে বড় করে টাকা দিয়ে তো আমরা আমাদের চালাতে পারবো না। আমাদের স্বয়ংসম্পূর্ণতার একটা মূল হলো আমরা নিজেরা, আমরা ট্যাক্স, তার মানে আবার জোর করে কারো কাছে ট্যাক্স আদায় করে নিয়ে আসবে, বা যে ট্যাক্স দেয় সে দিচ্ছে, আবার পরের বার তাকে বলেন আপনি ডাবল দেন, আরেকজনটা ধরবেন না, সেটা কিন্তু অনেকে মনোকষ্টের কারণ হয়। অতএব আমি আশা করি আপনারা যেহেতু এটা সিস্টেমটা আমি কমপ্লিমেন্ট অভিনন্দন জানাই nbr কে যে আপনারা এটা শুরু করেছেন, মোটামুটি ঠিক সময় একটু ইসে হয়েছে, বাট স্টার্টিং পয়েন্টটা। এবং আমি আশা করি গতবার 4.5 লক্ষ বোধ হয় না, এইবার আমি মনে করি 10 লক্ষ পৌঁছাবে, 15 লাখ হবে।
5.5 লাখ, 15 লাখ হবে স্যার।
তো আমরা ওই প্রেসরা বোধহয় কাভার করে যে 15 লাখ, আমরা আশা করি 15 লাখ ডেফিনেটলি হলে ওই তখন আমরা পরনির্ভরতাটা কাটিয়ে উঠতে পারবো, তাই না?
এবার 15 লাখ হবে স্যার। জি স্যার,
বৈদেশিক ঋণ বলুন, দেশীয় ঋণ বলুন, মোস্তফারে ঋণ করে ঘি খাওয়ার মতো অবস্থা তো আমরা এসে করতে পারবো না, তাই না? অতএব এটা আমাদের অনুরোধ, একটু সিস্টেমটা হয়তো কিছু গ্লিচ থাকতে পারে মাঝে মাঝে, এটা আবার যারা ট্যাক্স দেবেন তারা দেখে একটু বোঝাবেন। আর যেটা আমরা কল সেন্টার করেছি এটা ভেরি ইম্পর্টেন্ট। ওরা তবে কল সেন্টারের লোকজন রাখবেন যেন কল সেন্টার উত্তর টুত্তর দেয়, সেটা আমাদের দেশের কল সেন্টার একটা ব্যাপার।
ট্রেন আপ করা হয়েছে স্যার।
আমি অনেক সময় কল সেন্টারে হাসপাতালটা পাই তাড়াতাড়ি, তাই না? কল সেন্টারটা দৌড়ে আসে, আর অন্যখানে সারাদিন অনেক। আমি কালকে না আমার ওয়াইফ বলতেছিল কোথায় ইন্টারনেট নষ্ট হয়ে গেছে, সকালবেলা করছি বিকালবেলা উত্তর দিয়েছে, মানে আমার ইন্টারনেট সারাদিন না। যাই হোক, এগুলো মানে এফিসিয়েন্ট হয় কি, সার্ভিসটা আমাদের সেবার মানটা এবং সেবার পরিমাণটা বাড়ালে কিন্তু ওই জন্য খুশি হয়। তখন লোকে তো অন্য অন্য যে বেতন কম পায়, সে খাদ্য মূল্যস্ফীতি বেড়ে যাবে, ওই কষ্টটা দূর হয় কিছু অংশে যদি আপনার অন্য অন্য সার্ভিসগুলো ভালো হয়। অতএব আমরা কম্পাউন্ডের সব কিছু মিলে একসাথে ইস্যু হয়েছে। অতএব আমি মনে করি আপনারা এই যে ট্যাক্স যারা দেবেন এবং ট্যাক্স অ্যাসেসমেন্ট আর একটা জিনিস ট্যাক্সের ব্যাপারে, ভ্যাটের চেয়ে বোধ হয় ট্যাক্সের ব্যাপারে আমাকে সেই দিন এক অ্যাডভাইজার বললেন, আরে আপনার ওখানে ট্যাক্স এত হয়রানি, কবে যাব আমি nbr? আমি বলি, তুমি কেন nbr যাবো? আমার জুনিয়র, আমি অ্যাডভাইজার, তুমি অ্যাডভাইজার দরকার নাই, ওই চেয়ারম্যান সাহেব আছেন, মেম্বার, এটা অ্যাড্রেস করবে। গ্রিভান্স, আমি বলি গ্রিভান্স একটা ইসে আছে বোধহয়, তাই না?
গ্রিভেন্স রিড্রেসাল সিস্টেম আছে স্যার, এটা জিআরএস বলি আর স্যার।
হ্যাঁ ওইটা, হ্যাঁ যদি ওরা বলে যে এটা আপনি একটু অ্যাড্রেস করেন, কারণ মানুষের শোনা দুঃখ কষ্ট শোনা ভালো, যত সলভ করেন।
এটা স্যার খুব ভালো
আমার এক বন্ধু আছে ডাক্তার, সে আমাকে বলে, আপনি কোন ডাক্তারের কাছে যাবেন যে আপনার কথা শোনে। ভালো ডাক্তার দিয়ে লাভ হয় না অনেক সময়, ভালো ডাক্তার অ্যাসিস্ট্যান্ট প্রেসক্রিপশন লাগে। আমার ওয়াইফকে একবার বহু আগে বেস্ট ডাক্তার, আয়ের ডাক্তার, না শুনে প্রেসক্রিপশন, আমি বললাম যে কি আপনি কি ডাক্তার? আমাকে বললেন, আমি না। ওই ওষুধ দেওয়ার পরে চোখে she was about to lose her eye sight. তো আরেক ডাক্তার বলে, স্যার এটা কে দিয়েছেন? উনি আমাদের স্যার। শুনেন নাই কথাবার্তা। আমি সাধারণত যাই ডাক্তার কাছে, বড় বড় ডাক্তার কাছে খুব কমই যাই, আমার কথাবার্তা শুনলে অনেকটা আশ্বস্ত হই। আমরা ভারতের একটা এক্সাম্পল দেই, ভারতে যে আমরা বলি অনেক কিছু, ওদের অনেক কিন্তু শোনে। আমার ওয়াইফ একটা জটিল রোগ ধরে যেতাম আমি কলকাতাতে, আগে দিল্লিতে রাত 12টা একটা সময় উনি একটা সময় দিতে, রাত 12টার সময় বসে গালে হাত দিয়ে বলে, এটা কেন হলো আপনার, কি হলো? 1 ঘন্টা আমি ক্লান্ত, রাত 12টা থেকে 1টা পর্যন্ত বসে দিলাম, ডাক্তারের কোনো ক্লান্তি নেই, না আমাকে দেখতে দেন, বুঝতে দেন। That is the way people should treat somebody. উনি 2টা 3টা পর্যন্ত থাকবেন। আমরা ঢাকা থেকে যেতাম, উনি বলে আপনার রাত্রে আসতে সুবিধা, অন্য অন্য রোগী। তো এইরকম যদি আমাদের অ্যাটিটিউডটা লোকে শোনার এবং ইসে করার, সেটা কিন্তু তাই আপনারা এখন আপনাদের অনলাইনে তো এত শোনা বা দেখার
স্যার, জিআরএসটা খুব এফেক্টিভ স্যার। জি স্যার,
হ্যাঁ আমরা জিআরএস যদি আসে এটা অ্যাড্রেস করে। আর তাছাড়া এই অনলাইনটা is a very important. আর আমরা তো সব জায়গায় ক্যাশলেস বলছি, তাই না? ব্যাংকে তো আস্তে আস্তে চেষ্টা করছে ক্যাশলেস সোসাইটি ইসে করতে। আর মোটামুটি আজকাল প্ল্যাটফর্ম তো ভালো, আপনার ইউপিআই, মানে ইউপিআই কী কী আছে ওরা তো পে করতে পারে।
সবাই আছে
আর এমনি তো আপনার একটা সুবিধা বোধহয় এটা ইমিডিয়েট রিসিপ্টটাও পেয়ে যায়, তাই না?
সাথে সাথে স্যার, ইনস্ট্যান্টলি
এবং ওই রিসিপ্টটা কিন্তু খুব দরকার। ব্যাংকে তো গেলেই বলে স্যার যে জমা দিয়েছেন রিসিপ্টটা দেখান, আমাকে আপনারটা আমাকে এখনও দেই নাই, রিসিপ্ট না দেখালে ওরা আপডেট করে না, তাই না?
sir.
তো এইগুলো খুব দরকার। এগুলো কিন্তু একটা আপনার মাল্টিপ্লায়ার এফেক্ট বলি আমরা। আপনি ট্যাক্স রিটার্ন দিলেন, এটা কিন্তু সব জায়গায় চাইবে, জমি রেজিস্ট্রেশন করতে চান, গাড়ি কিনতে যান, সব জায়গায়, হ্যাঁ চাইবে।
43টা জায়গায়।
এটা যদি আপনার তাড়াতাড়ি আর বলে না দিয়েছি এখনও পাই নাই, আর আশা করি আপনার ইসে করবেন, সেটেল করে ফেলেন। ওই যে অডিট অনেক সময় লাগে, অডিটের নামে এগুলো বোধহয় আমার একটু মিনিমাইজ করতে হবে, তাই না? মানে লোকজন যদি দেয়, হ্যাঁ কিছু যদি চেক করতে হয় যে আপনার দেয় না রিটার্ন, ঠিক ফাঁকি দেওয়ার চেষ্টা করছে, সেটা আমি অনুরোধ করি যারা জার্নালিস্ট আছেন তারা আপনি একটু অনুরোধ করবেন লোকজনকে ট্যাক্স দেয়, এবং বলবেন যে ট্যাক্সটা টাকাটা আপনার বিফলে যাবে না, it will be used. আপনি নর্থ ইউরোপে আপনার যা গেছেন তো one of the highest tax region, তাই না? কিন্তু ওখানে যারা যায়, আমার এক বন্ধু ছিল, সে বলে তার ওয়াইফের বাচ্চা হবে, প্রি ন্যাটাল স্টেজে গিয়ে সোশ্যাল ওয়ার্কার গিয়ে বলে আপনার ওয়াইফের কী কী লাগবে আমরা দিয়ে দিচ্ছি, এক সপ্তাহ পর আর বাচ্চা হয়েছে কী কী লাগবে। This is the way they give this. বেলজিয়ামের কথা বলছি আমি। তো অতএব নরওয়ে, সুইডেন তো আরও বেটার, ফিনল্যান্ড তো আরও বেটার। অতএব আমাদের দেশে আশা করি আমরা ওই জিনিসটা চলে যাবে। লোকের স্বাস্থ্য শিক্ষা সেবা না পেলে খালি কথা বলা, মুক্ত বাতাস শিশে করবো, তাকে তো কিছু সার্ভিসেস তো লাগবে, ওগুলো দরকার হয়। এগুলো না থাকলে কিন্তু একটা মানুষের সিটিজেনের কোয়ালিটি অফ লাইফ এটা কিন্তু আমি একটা গল্প বলে শেষ করে, আমি গভর্নর থাকতে ফর্ম ফিল আপ করে নিয়ে আসছে আমার কাছে জিরো ট্যাক্স। আমার জিরো স্যার, আপনার জিরো ট্যাক্স কেউ তো আপনাকে জিজ্ঞেস করবে না আপনার কত ট্যাক্স। ওকে, তাই তো আসলে তো আমাকে জিজ্ঞেস করবে কে, nbr চেয়ারম্যান নাসির ছিল আমার ছাত্র, তো আরও জিজ্ঞেস করবে স্যার দিয়েছে ঠিক আছে দিয়ে দাও। কিন্তু আমি বললাম দেখেন আমার একটা, আমি সরকারি বাসায় থাকা, আমার একটা ফ্ল্যাট আছে ধানমন্ডিতে ভাড়া পাই, এটা কে ইসে করবে, আমার সঞ্চয়পত্র আছে। তো স্যার এর আগে তো খুব দেখি না কাউকে করতে টরতে। তখন আমি ইনফ্যাক্ট ব্যাংকের সেখানে না দিয়ে আমার যে ইনকাম দেখে ওকে ডাকলাম, তুমি স্যার আপনার ট্যাক্স হবে কিছু, এবং মোটামুটি ভালো অঙ্কের ট্যাক্স দিতে হলো আমার, দিলাম। আমি বলে শেষে পরে আমার ট্যাক্সের ফাইল নিয়ে কি দৌড়াদৌড়ি করবে কোন সময়, আজ থেকে 10 বছর পর, সেই স্কোপটা যেন না থাকে। তাই এটা মানে জাস্ট আমার নিজের তাগিদ থেকে আসছে যে ট্যাক্স দিয়ে দিলাম। এখন আমি কদিন আগে বলছি আমার ট্যাক্স রিটার্ন তৈরি করতে, সে বলে আপনার স্যার কয়েক লক্ষ টাকা ট্যাক্স আসছে। আমাকে দিতে হবে, তুমি যদি মনে করো আমার সেভিং সার্টিফিকেট দিতে হবে কি, স্যার এগুলো দিয়ে দেবেন। আর আমি বলছি আমি ট্যাক্স সই করে দেবো, তুমি পাঠিয়ে দাও। এখন অনলাইন আসছে, ও অনলাইন দেয় কিনা যায় না, যায় হিল do it. অত আমি বলি, আমি বলছি না আমি একেবারে খুব স্বচ্ছ, হয়তো বা আমার ট্যাক্স লয়ার বোধহয় কিছুটা ক্যালকুলেট করছে স্ট্র্যাটেজিক ওয়েতে, কোথাও একটু কম পড়ে, তাই না, এগুলো আপনারাও জানেন আমিও জানি। তা আমি তুমি করার করা বা লিগাল ইসে করো, কোনো কিছু don't conceal anything. অতএব যাক, আমি আবারও আপনাদের কমপ্লিমেন্ট জানাচ্ছি। আর এটা অনগোয়িং প্রসেস কিন্তু, অনলাইন কোনো জিনিসই কিন্তু আপনার এটা কন্টিনিউয়াস প্রসেস, ইমপ্রুভমেন্ট করতে হবে, একবারে বসে গেলাম তা না, আপনার ক্যাপাসিটি এক্সপান্স, এটার পরিধি আরও বাড়ানো করলে কিন্তু সবার উপকার।
ইমপ্রুভমেন্ট হয় স্যার।
আর ট্যাক্স হিসাবটা কিন্তু one of the most important. আপনার গাড়ি যাওয়ার সময় যে গাড়ি রিসিপ্টটা পায়, ট্যাক্সটা দিলে, টাকা দিলে, এগুলো না হলে সব জায়গায় আটকে যাবে। তো টিন যদি না থাকে গাড়ি রেজিস্ট্রেশন করবে না, বিভিন্ন জায়গায় আপনি যেটা বলছেন 43 জায়গায় লাগে, 43 জায়গায় বোধ করে একটু বেশি জায়গায় লাগে, আমি জানি না, অনেক জায়গায় লাগে।
44 অনেক জায়গায় আছে স্যার, ওর মধ্যে সাব আছে স্যার।
আর একটা হচ্ছে ইন্টিগ্রেশন, আপনার ট্যাক্স দিলে গাড়ির ট্যাক্স দিলে আবার বিআরটিএর জন্য আবার না চেক করা আমি দিয়েছি কিনা। এই দেশটা আমাদের একটু কিন্তু উইকনেস আছে, ইন্টিগ্রেটেড সিস্টেম ডান এখনও বোধহয় হয় না।
বিআরটির সাথে করছে স্যার আমরা।
না বিআরটিএ থেকে না, আমি যেটা বলছি ব্যাংক, বিআরটিএ সব জায়গায়।
ব্যাংক এখনো হয়নি স্যার।
আমি একটা এক্সাম্পল দিয়ে শেষ করি। বহু আমি পিএইচডি করি তো 74 78-এ আমাদের সিনিয়র ডক্টর অনুপম সেন, আপনারা যারা চিটাগাং ইউনিভার্সিটি চেনেন তো, উনি আমার সাথে ছিলেন। একদিন হঠাৎ করে বলে, সালাউদ্দিন সাহেব চলেন তো আপনার ক্রেডিট কার্ডটা নিয়ে চার্জ এক্স। কেন? আমার ক্রেডিট কার্ডটা রিফিউজ করে আমরা টেপ রেকর্ডার কিনবো, আপনাকে নিয়ে যাব। কেন দাদা? আমি দাদা বলতাম, আমি কোথায় জানি কিনেছিলাম, বিলটা দিইনি। কোন দোকান থেকে কিনছে টরন্টো থেকে, 6 মাস পরে ঠিকই আটকেছে, ওই তাও টেপ রেকর্ডার দোকান। আমাদের এটা কি, ওরা তার মধ্যে we have integrated system, তুমি কোথায় কি কিনছো এভরিথিং কামস। মানে সেটা আমি কথাকার কথা বলছি 77 78, আমরা 24 আরও বেশি সময় পার হয়ে গেছি, এখন আমরা ইন্টিগ্রেটেড সিস্টেমটা করতে পারলাম না। দুঃখের ব্যাপার আসলে। ওখানে তো বাড়ি ভাড়া নিতে পারবেন না। এই যে আমি ঋণ খেলাপিদের কথা বলি যে ওই সিস্টেম থাকতে তো ঋণ খেলাপি ক্রেডিট কার্ড পেত না, পেট্রোল পাম্পে তেল নিতে পারতো না, বাড়ি ভাড়া নিতে পারতো না। আমার ছেলে আমেরিকা থাকে, ওকে জিজ্ঞেস করো তোমার ক্রেডিট রেটিং, আমি তুমি বাড়ি ভাড়া করবো তোমার ক্রেডিট দিয়ে কী হবে? কয় না, বাড়ি ভাড়া দেবে না, আমার ক্রেডিট ওই ফ্ল্যাট ভাড়া করবে ওখানে পড়া একটা ইউনিভার্সিটি, বলে না আমাকে দেবে না, ক্রেডিট ইসে লাগে। So this is how it is integrate. তার মধ্যে তো ওখানে করাপশন হয়, ট্যাক্স ফাঁকিতে চুরি করে, আর আমাদের তাকে সব ওপেন, কোনো কিছু চেক অ্যান্ড ব্যালেন্স না থাকলে। যাই হোক, আমি হয়তো একটু সময় লম্বা বক্তৃতা দিয়ে ফেললাম বোধহয়। আপনারা সবাই সহযোগিতা করবেন। আর আমি কিছুদিন পরে আমাকে দেখতে হবে কত টাকা পয়সা হিসেবে, কারণ বাজেট করার আগে তো আবার একটু কত দেওয়া বাজেট পরে আশা করি আমরা বাজেটটা তৈরি করব, সেই সময় কত আমাদের ইনফ্লো আউটফ্লো কত হয় এটা দেখতে হবে। আর এটা one of the source is the, তো জোর করে আপনাদের পাবলিক ফান্ডের একটা হচ্ছে ability to pay and equity principle.
Sir.
যার এবিলিটি না আমি জোর করে আনবেন না, তাই না? একটা ভেন্ডার হয়ে থাকে, জোর করে তার কাছে ট্যাক্স নিয়ে আসবেন, হয়তো ট্যাক্স ক্যাপাসিটি আর ইকুইটি আমার দিতে হবে ট্যাক্স 50,000 টাকা, আমার সমান আরেকজনও দিতে হবে। সে যদি 5,000 টাকা দেয় আর 20,000 টাকা টেবিলের নিচে দিয়ে খরচ করে, that is not proper.